ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। যে সমস্ত ব্যক্তিরা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে গাফিল ছিল গাফিল ছিল, কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবেন। আল্লাহ তাআলার কাছে দাঁড়াইয়া বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, ওগো আল্লাহ, আমি কেন অন্ধ অবস্থায় আপনার সামনে দাঁড়াইছি? আল্লাহ তাআলা বলবেন, ওয়াকাদ কুনতু বাসীরা। ওই ব্যক্তি বলতে থাকবেন, দুনিয়ার ভিতরে তো আমার চক্ষু ছিল, আমি তো দুনিয়ার ভিতরে সব কিছুই দেখতে পাইতাম, তাহলে কেন আজকে আপনার কাছে চক্ষু বিহীন আপনার কাছে দাঁড়াইছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়ার ভিতরে তুমি চোখের আমানতের হেফাজত করো নাই, দুনিয়ার ভিতরে তুমি নামাজ পড়েছো ঠিকই, নামাজ পড়ার পরে মাথার ভিতরে টুপি লইয়া, মুখের ভিতরে সুন্নত নবী লইয়া দোকানের ভিতরে গিয়ে গিয়ে এক চা খাইছো, আর তুমি নর্তকী এবং জিনার কাজের সাথে লিপ্ত হয়েছ। ঠিক না বেঠিক? অনেক মুসল্লি এমন আছে, চাতক পাখির নেই তাকিয়ে থাকে, সামনের কাতারের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে, আর ঘন্টাকে ঘন্টা ওই সমস্ত নর্তকী ওই সমস্ত জিনার কাজের ভিতরে লিপ্ত হইয়া সময় কাটাইয়া দেয়। ঠিক না বেঠিক বলেন? আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বলবেন, বান্দা, দুনিয়ার ভিতরে তোমাকে চক্ষু দিয়েছিলাম কোরআন পড়ার জন্য, তোমাকে চক্ষু দিয়েছিলাম মা বাবাকে দেখায় তুমি হজের সওয়াব অর্জন করার জন্য, তোমাকে আমি চক্ষু দিয়েছিলাম ভালো ভালো নেক কাজ করার জন্য, কিন্তু তুমি চোখের আমানতের হেফাজত করো নাই, এজন্য আজকে তুমি আমার দরবারের ভিতরে তুমি চক্ষুবিহীন আজকে আমার সামনে দাঁড়াইছ। হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে আদর্শবান ব্যক্তি হচ্ছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মতো আদর্শবান নীতিবান পৃথিবীর ভিতরে আর কোনো ব্যক্তি নাই। অথচ আমরা রাসূলকে চিনাই না সন্তানদেরকে। যদি তাকে আমি চিনাই, যদি তাকে আমি জানাই, তাহলে না তার অন্তরের ভিতরে একটা আস্থাভাজন যখন জায়গা তৈরি হবে, তার ভিতর থেকে তার ভিতরে মহাব্বত ভালোবাসা সৃষ্টি হবে।
আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াতের ভিতরে তো এইদিকেই বুঝান, আয়াত দ্বারা এদিকেই ইঙ্গিত করেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে উত্তম আদর্শের দিক দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তোমাদের সবচেয়ে বড় আদর্শ। আদর্শের দিক দিয়ে রাসূলের চেয়ে উত্তম আদর্শবান আর পৃথিবীর ভিতরে কেউ নাই। অথচ আমরা সন্তানদেরকে রাসূল চিনাইলাম না। সাহাবায়ে কেরাম তারা তাদের সন্তানদেরকে রাসূল চিনাইতেন, নিজে চিনতেন এবং সন্তানদেরকেও রাসূল চিনাইতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম ছিলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এত ছোট্ট বয়সে রাসূলের দরবারে গিয়েছেন, রাসূলের খেদমতে গিয়েছেন যে তিনাকে যখন আল্লাহ রাসূল ডান দিকে যেতে বলতেন তিনি বাম দিকে চলে যাইতেন, তিনাকে যদি পানি আনার জন্য বলতেন তিনি ছাতা নিয়ে আসতেন। অর্থাৎ এত ছোট্ট বয়সে রাসূলের দরবারে গিয়েছেন যে সে ভালো মন্দ নিজেই বুঝে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে আপনি আমার আনাস ইবনে মালিককে আপনি উত্তম আদর্শবান করেন, উত্তম আদর্শ তাকে শিক্ষা দান করেন। সাহাবায়ে কেরামরা নিজে চিনছেন এবং সন্তানদেরকেও রাসূলকে চিনিয়েছেন, রাসূলের জীবনী তাদের সামনে আলোচনা করেছে। এজন্যই মুহতারাম হাজিরিন, আমার আপনার উচিত হচ্ছে নিজে রাসূলকে চিনা। কিভাবে চিনব? রাসূলের জীবনী পড়ে চিনব। কিভাবে জানবো? রাসূলের জীবনী পড়ে জানবো। যখন তার জন্য একটা কদর আমার অন্তরের ভিতরে সৃষ্টি হবে, তখন তার জন্য আমার ভালোবাসা সৃষ্টি হবে। সাহাবায়ে কেরামরা এভাবে রাসূলকে ভালোবেসেছেন যে বুখারী শরীফের হাদিসের ভিতরে এসেছে যে আমরা যে এখন এই তিন স্টেপের মেম্বার দেখি, এই মেম্বার তখন ছিল না। আল্লাহ রসুল একটা শুকনো খেজুর গাছের উপর দাঁড়ায় দাঁড়ায় খুতবা প্রদান করতেন, আর রাসূলের জন্য অত্যন্ত কষ্টকর হইত, কোমরের ভেতরে ব্যথা হইত, হাতের ভিতরে ব্যথা হইত, পায়ের ভিতরে ব্যথা হয়ে যাইত। এই দৃশ্যটা যখন দুইজন সাহাবী, বুখারী শরীফের ভিতরে এসেছে যে দুইজন সাহাবী যখন এই দৃশ্যটা দেখছে, হাদিসের ভিতরে এসেছে একজন পুরুষ সাহাবী আরেকজন মহিলা সাহাবিয়ার কথা উল্লেখ আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ যখন খুতবা প্রদান করতেন, অনেক সময় কোমরের ভিতরে ব্যথা হয়ে যাইত, হাতের ভিতরে ব্যথা হয়ে যাইত, পায়ের ভিতরে ব্যথা হয়ে যাইত। সাহাবায়ে কেরাম যখন এই দৃশ্য দেখলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো রসুল, আমাদের কাছে উত্তম কারুকার্য জানে এমন একজন খাদেম আছে, আপনি যদি আমাদেরকে অনুমতি দেন ওগো রাসূল, তাহলে আপনার জন্য একটা সুন্দর মিম্বরের ব্যবস্থা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাদেরকে অনুমতি দিয়েছেন, তারা আল্লাহ রসুলের অনুমতি ক্রমে ওই তিন স্টেপের মেম্বার তৈরি করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মেম্বারের উপর দাঁড়াইয়া সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে যখন খুতবা প্রদান করছেন, এমন সময় হঠাৎ করে দেখেন, শুনতেছেন মানুষের মতো করে কান্নার আওয়াজ আসতেছে। আল্লাহ রসুল খেয়াল করে দেখলেন এটা কোনো মানুষের কান্না নয়, এই কান্নার আওয়াজ কোথা থেকে আসতেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকাইলেন ডান দিকে, দেখতে পেলেন ওই খেজুর বৃক্ষ, যে খেজুর গাছের উপর হাত রেখে আল্লাহ রসুল খুতবা প্রদান করতেন, উস্তনে হান্নানা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা শেষ করে ওই খেজুর বৃক্ষের কাছে গিয়েছেন। আল্লাহ রসুল ওই বৃক্ষকে হাত রেখে আল্লাহ রসুল বলতেছেন, উস্তনে হান্নানা, তুমি যদি চাও তোমার জন্য আল্লাহ তাআলার কাছে দুইটা দোয়া করতে পারি, তুমি যদি চাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে তোমার জন্য দোয়া করব, তুমি মৃত্যু পর্যন্ত হায়াতে জিন্দিগি তুমি পাবে, কিয়ামত পর্যন্ত তোমার মৃত্যু হবে না। দুই নম্বর দোয়া, তুমি যদি চাও আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মানুষের মতো দাফন করে দিব, কিয়ামতের ময়দানে মানুষের মতো ওই কবর থেকে উঠে হাসরের ময়দানে তুমি জান্নাতে মানুষের মতো চলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খেজুর বৃক্ষের জবান আল্লাহ তাআলা খুলে দিয়েছেন। খেজুর বৃক্ষ মুস্কি হেসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো রাসূল, আমি জান্নাতের ভিতরে সারা জীবন আমি আমার মাহবুব আপনার সাথে জান্নাতের ভিতরে থাকতে চাই। সুবহানাল্লাহ। দেখেন, একটা খেজুর বৃক্ষ, অথচ তার শেষ তামান্না, সে চাইতেছে যে আমি যেন জান্নাতের ভিতরে আমার মাহবুব আমার রাসূলের সাথে থাকতে পারি। যদি আমি আপনি ওই জায়গায় হইতাম তাহলে আল্লাহ তাআলার কাছে হয়তো বলতাম যে আল্লাহ, আপনি কিয়ামত পর্যন্ত আমার হায়াত বাড়াইয়া দেন এবং আমাকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ ধনী বানাইয়া দেন। কিন্তু এই খেজুর বৃক্ষ রাসূলের কত আশিক ছিলেন, কত মাহবুব ছিলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবেসেছেন যে তার বিরহ সহ্য করতে পারছেন না, কান্না শুরু করে দিয়েছে। এখন আপনারাই বলেন তো দেখি, এই খেজুর বৃক্ষ রাসূলকে চিনে কাঁদছেন নাকি না চিনে কাঁদছেন? কথা বলেন, চিনে কাঁদছেন না না চিনে কাঁদছেন? আল্লাহ রাসূলকে চিনছেন, চিনার কারণেই সে কান্না করেছেন। সম্মানিত হাজরিন, হদ্দের বিটার মুসলমান, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার কাছে আমি আপনি কি নিয়ে দাঁড়াইব? আমি কার সাথে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইব? আমি রাসূল চিনি না, রাসূলের সাথে আমার কোনো মহাব্বত নেই, আমি কিভাবে আল্লাহ তাআলার দরবারে দাঁড়াইব? অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো হাদিসের ভিতরে এই কথাই বলেন যে আল মারউ মাআ মান আহাব্বা, যার সাথে যার মহাব্বত তার সাথেই তার কিয়ামত, অর্থাৎ তার সাথেই তার মহাব্বত, ওই ব্যক্তির সাথেই তার হাসর নাসর হবে। সম্মানিত হাজরিন, এজন্য রাসূলকে চিনা, রাসূলের মহাব্বত অন্তরের ভিতরে লালন করা, ধারণ করা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলেন, কাল কিয়ামতের ময়দানে পাঁচ অবস্থায় মানুষ হাসরের ময়দানে একত্রিত হবে। কারো অঙ্গ থাকবে না, কারো হাত উল্টো দিকে থাকবে, কারো পা উল্টো দিকে থাকবে, কারো দুনিয়ার ভিতরে চক্ষু ছিল, কাল কিয়ামতের ময়দানে তার চক্ষু থাকবে না, অন্ধ অবস্থায় আল্লাহ তাআলার কাছে দাঁড়াইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। যে সমস্ত ব্যক্তিরা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের স্মরণ থেকে গাফিল ছিল, গাফিল ছিল, কিয়ামতের ময়দানে ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবেন। আল্লাহ তাআলার কাছে দাঁড়াইয়া বলবেন, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, ওগো আল্লাহ, আমি কেন অন্ধ অবস্থায় আপনার সামনে দাঁড়াইছি? আল্লাহ তাআলা বলবেন, ওয়াকাদ কুনতু বাসীরা, ওই ব্যক্তি বলতে থাকবেন, দুনিয়ার ভিতরে তো আমার চক্ষু ছিল, আমি তো দুনিয়ার ভিতরে সব কিছুই দেখতে পাইতাম, তাহলে কেন আজকে আপনার কাছে চক্ষু বিহীন আপনার কাছে দাঁড়াইছি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, দুনিয়ার ভিতরে তুমি চোখের আমানতের হেফাজত করো নাই, দুনিয়ার ভিতরে তুমি নামাজ পড়েছো ঠিকই, নামাজ পড়ার পরে মাথার ভিতরে টুপি লইয়া, মুখের ভিতরে সুন্নত নবী লইয়া দোকানের ভিতরে গিয়ে গিয়ে এক চা খাইছো, আর তুমি নর্তকী এবং জিনার কাজের সাথে লিপ্ত হয়েছ। ঠিক না বেঠিক? অনেক মুসল্লি এমন আছে, চাতক পাখির ন্যায় তাকিয়ে থাকে, সামনের কাতারের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ে, আর ঘন্টাকে ঘন্টা ওই সমস্ত নর্তকী ওই সমস্ত জিনার কাজের ভিতরে লিপ্ত হইয়া সময় কাটাইয়া দেয়। ঠিক না বেঠিক বলেন? আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে বলবেন, বান্দা, দুনিয়ার ভিতরে তোমাকে চক্ষু দিয়েছিলাম কোরআন পড়ার জন্য, তোমাকে চক্ষু দিয়েছিলাম মা বাবাকে দেখায় তুমি হজের সওয়াব অর্জন করার জন্য, তোমাকে আমি চক্ষু দিয়েছিলাম ভালো ভালো নেক কাজ করার জন্য, কিন্তু তুমি চোখের আমানতের হেফাজত করো নাই, এজন্য আজকে তুমি আমার দরবারের ভিতরে তুমি চক্ষুবিহীন আজকে আমার সামনে দাঁড়াইছ। হাত সাক্ষী দিবে, পা সাক্ষী দিবে, অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। ও মুসলমান, হত্যের বিটার মুসলমান, আমি আপনি রাসূলকে চিনি নাই, কিন্তু আমার আপনার রাসূলকে সাহাবায়ে কেরামরা ঠিকই চিনেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ছোট্ট সাহাবী আগমন করতেন। ওই সাহাবীর নাম ছিল তালহা ইবনে ওয়ারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট মানুষ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে বাবার সাথে আগানা গুনাহ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেন, ওই ছোট্ট সাহাবী মনোযোগ দিয়ে শ্রবণ করতেন। ঘটনাক্রমে একদিন আল্লাহ রসুলের দরবারে আসে নাই। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমার ছোট্ট ওরা কোথায়? আল্লাহ রসুলকে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ছোট্ট ওরা অসুস্থ হয়ে গিয়েছে। ওই বুখারী শরীফের ভিতরে এসেছে, তাফসীরে মাযহারের ভিতরে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন প্রসিদ্ধ সাহাবায়ে কেরামকে নিয়ে পাহাড়ের ওই গিরিপথ পাড়ি দিয়ে ওই সাহাবীর বাড়িতে গিয়ে সাহাবীকে দেখতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছোট্ট ওরাকে দেখলেন, আল্লাহ রসুল বুঝতে পেলেন বেশি দিন আর হায়াত নাই, সে ইন্তেকাল করবে। এই অবস্থা দেখে তার বাবা তালহাকে আল্লাহ রসুল ডেকে কিছুক্ষণ তার দূরে নিলেন। আল্লাহ রসুল বললেন, ওরার বাবা তালহা, আমি বুঝতে পারছি ওরা আর বেশি দিন বাঁচবে না। ওগো ওরার বাবা, আমাকে ওই ওরা অত্যন্ত মহব্বত করতেন, ভালোবাসতেন, আমার সাহাবী ভালোবাসতেন। আমি চাই আমার ওরার যদি ইন্তেকাল হয়ে যায়, যদি যখন ইন্তেকাল হয় আমাকে খবর দিবে, আমি রাসূল সেখানে যাব, আমার ওয়ারার জানাজা আমি নিজে পড়াইব, আমি নিজে গোসল করাইব, ওয়ারাকে আমি নিজের হাতের মাধ্যমে নামাইব। সুবহানাল্লাহ। এই কথা যখন ওরা শুনতে পেলেন, আল্লাহ রাসূল এই কথা বলে চলে গিয়েছেন। ওরা তার বাবাকে ডাক দিয়ে বলেন, আব্বা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ চলে গিয়েছেন। ওগো আব্বা, আমার রাসূল আপনাকে কি বলেছেন আপনি আমাকে একটু শুনিয়ে দেন, শুনিয়ে দেন। ওর বাবা বলতেছেন, বাবা, আল্লাহ রাসূল বলেছেন তুমি বেশি দিন বাঁচবে না, এই জন্য রাসূল বলেছেন তুমি আর যদি ইন্তেকাল হয়ে যায় আল্লাহ রসুলকে যেন খবর দেই আমি, আল্লাহ রসুল তোমাকে নিজ হাতের মাধ্যমে কবরের ভিতরে নামাইবেন, নিজে আল্লাহ রসুল তোমার জানাজা দিবেন। ওরা চোখের পানি ছেড়েছে, বাবাকে বলতেছেন, বাবা, আমার তোমার কাছে অনুরোধ নয়, তোমাকে আমি ওসিয়ত করতেছি, আমার ওসিয়ত রাখবেনি। প্রত্যেক বাবা সন্তানের কাছে দুর্বল। বাবা বলতেছেন, সন্তান তুমি কি বলো, তোমার কথা আমি রাখতে রাজি আছি। ওরা বলতেছেন, বাবা, আমার যদি ইন্তেকাল রাতের বেলায় হয়ে যায় আমার রাসূলকে তুমি খবর দিবা না। বাবা বলতেছেন, কেন কেন তোমার জানাজা পড়ানোর জন্য রাসূল আসবে, তুমি কেন নিষেধ করতেছো? ওরা বলতেছেন, বাবা, আমার ইন্তেকাল যদি রাতের বেলায় হয়ে যায়, আমার রাসূল যদি রাতে আমার জানাজা পড়ার জন্য আসে, হয়তো কাফের মুশরিকরা রাতের অন্ধকারে আমার রাসূলের ওপর আক্রমণ করতে পারে, আমার রাসূলকে কষ্ট দিতে পারে, এমনকি হত্যা করতে পারে। আমি রাসূলের আশিক হয়ে সাহাবী হয়ে যা বরদাস্ত করতে পারবো না। ওগো আব্বা, তুমি আমার রাসূলকে খবর দিবি না? হা হা, কিছুদিন পরে ওরার ইন্তেকাল হয়ে গিয়েছে, আল্লাহ রাসূলকে খবর দেয় নাই। কিছুদিন পরে আল্লাহ রাসূল জানতে পারছেন ওরার ইন্তেকাল হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওরার বাড়িতে আসলেন, কবর জিয়ারত করেছেন। আল্লাহ রাসূল তার বাবাকে ডাক দিয়ে বললেন, তোমাকে আমি বলেছিলাম, আমার কথা কেন অমান্য করলে? তার বাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো ওরার বাবা, তুমি আমার কথা অমান্য করেছ। ওরার বাবা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা আমাকে ওসিয়ত করেছে আপনাকে যেন আমি সংবাদ না দেই, কারণ যদি আপনাকে সংবাদ দেই রাতের বেলায় যদি আপনি তার জানাজা পড়ার জন্য আসেন, হয়তো কাফেররা আক্রমণ করতে পারে, অত্যাচার করতে পারে, কষ্ট দিতে পারে, আমার ওরা এই কষ্ট সহ্য করতে পারবে না। এই জন্য আপনার নিরাপত্তাটাকে সে প্রাধান্য দিয়েছে। ওরা বলে, আমার জানাজার চেয়ে আমার রাসূলের নিরাপত্তাটাই, জীবনটা বেঁচে থাকাই, এটাই আমার কাছে অনেক সৌভাগ্যের বিষয়। সুবহানাল্লাহ। ও মুসলমান, আমরা তো রাসূলের উম্মত হয়ে রাসূলকে চিনতে পারলাম না, কিন্তু সাহাবায়ে কেরামরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার হাবিবকে কতটুকু ভালোবেসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলকে এত ভালোবেসেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়াবনু আবদিকা ওয়াবনু আমাতিকা, ইয়া আল্লাহ, আমি আপনার একজন গোলাম, আমি আপনার গোলামের পুত্র গোলাম, আমি আপনার বাদির পুত্র গোলাম। আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা এত পছন্দনীয় হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে ডাক দিয়ে বলেন, ও রাসূল, আপনি বিনয় প্রদর্শন করেছেন, আমি আল্লাহ তাআলা আপনার নামকে গোটা দুনিয়ার ভিতরে সুউচ্চ করে দিলাম। সুবহানাল্লাহ। ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ তাআলা নামকে উচ্চ করে দিলেন। এজন্য আমার রাসূল আল্লাহ তাআলার নাম যেখানে এসেছেন, আমার রাসূলকেও আল্লাহ তাআলার নামের পাশে রেখেছেন। আমরা যখন নামাজ আদায় করি, আমরা যখন কালিমা তয়্যিবা পাঠ করি, কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, ওই কালিমার ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে না নাই? আমরা যখন কালিমায়ে শাহাদাত পড়ি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমায়ে শাহাদাতের ভিতরে সেখানে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আছে না নাই? আমরা যখন আযান দেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আযানের ভিতরে সেখানে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে না নাই? ইকামাতের ভিতরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলি, ইকামাতের ভিতরে সেখানে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আছে না নাই? নামাজের ভিতরে যখন আত্তাহিয়াতু লিল্লাহ পড়ি, নামাজের ভিতরে সেখানে আল্লাহ তাআলার রাসূলকে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি মুহাম্মাদ আছে না নাই? আল্লাহ তাআলা আমার রাসূলের নামকে গোটা দুনিয়ার ভিতরে সমুন্নত করে দিয়েছেন। এখানে শুধু শেষ নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে অসংখ্য অগণিত পয়গম্বরদের নাম আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ তাআলা অন্য আয়াতের ভিতরে বলেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু। অন্য আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া নূহ, ইয়া দাউদ, ইয়া জাকারিয়া, ইয়া ইয়াহইয়া, ইয়া মূসা। আল্লাহ তাআলা সমস্ত জায়গার ভিতরে সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নাম ধরে ধরে ডেকেছেন। কিন্তু আমার আপনার হাবিবকে আল্লাহ তাআলা এত ভালোবেসেছেন, এত মহাব্বত করেছেন, আল্লাহ তাআলা কখনো নাম ধরে ডাকেন নাই। হয়তো আল্লাহ তাআলা বলছেন ইয়া নবী, অথবা আল্লাহ তাআলা বলেছেন ইয়া রাসূল, ইয়া আইয়ুহার রাসূল। আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যু কদ জাআতকুম রুসুলুনা ইউবাইয়িনু লাকুম আলা ফাতরা ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জায়গার ভিতরে আমার আপনার হাবিবকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা নাম ধরে ধরে রেখেছেন, কিন্তু আমার আপনার হাবিবকে আল্লাহ তাআলা কখনো নাম ধরে ডাকেন নাই। ও মুসলমান, আমরা সেই নবীর উম্মত। এই জন্য এই শাহজালালের জমিনে, এই শাহ পরানের জমিনে, শাহ মাখদুমের জমিনে, শাহ খান জাহান আলীর জমিনের ভিতরে কেউ যদি কখনো ইসলাম দিয়ে বিদ্বেষার করতে চায়, কখনো কোনো রাসূলকে নিয়ে যিনি কটূক্তি করতে চায়, তাহলে মুসলমানের সন্তান হিসাবে, মুসলমান হিসাবে, ইমানের দাবিদার হিসাবে কে কে তাদের প্রতিবাদ করার জন্য রাজি আছেন? আল্লাহ তাআলাকে দুইটা হাত তুইলা দেখান। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা কবুল করেন আপনার, আল্লাহ তাআলা আপনার আশেকদেরকে, আপনার রাসূলের আশেকদেরকে কবুল করে নেন। আমিন আমিন। সকলে হাত নামান। আল্লাহ তাআলা নবীকে চেনার তৌফিক দান করেন, রাসূলের মহাব্বত নিয়ে আমাদেরকে ঈমান আমল নিয়ে জীবনে চলার মতো তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।